জন্য জীবন দেওয়া যায়, যেই ব্যক্তির জন্য জীবনের মায়া ত্যাগ করা যায়, সেই ব্যক্তি ভণ্ড হতে পারে না, সেই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না। সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি ভাবেন 24 ঘন্টা ঠিক মতো খেতে পারে না। তিনি মনে মনে ভাবে, আসলে মুসলমানরা ইসলামের জন্য পাগল, আসলে কি ইসলাম ধর্ম সত্য না মিথ্যা? তিনি সবসময় এটা ভাবে। ভাবতে ভাবতে দিন যায়, মাস গড়ায়। একটা পর্যায়ে সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি সিদ্ধান্ত নিলেন, না না, যেই ধর্মের মানুষ এত অমানবিক, যেই মুশরিকেরা এত অমানবিক, যেই কাফেরেরা এত বড় জালেম, একজন মানুষকে জীবন্ত অবস্থায় তারা হাত পা কেটে দিয়েছে, এরা মানুষ হতে পারে না। এবং এরা যেই ধর্মের উপর আছে, যেই মূর্তির পূজা করে, এই মূর্তি কোনোদিন মানুষের রব হতে পারে না। যেই আপনার অগ্নি পূজা করে, অগ্নি আগুন কোনোদিন মানুষের রব হতে পারে না। সূর্যের পূজা করে, সূর্য কোনোদিন মানুষের রব হতে পারে না। গরুর পূজা করে, গরু কোনোদিন মানুষের রব হতে পারে না। সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, না না, আর এই বিধর্মীদের দলভুক্ত থাকতে চাই না, আমি নবীর দরবারে চলে যাব, নবীর কাছে গিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, কবুল করব। সিদ্ধান্ত মতো সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি রওনা হয়ে গেলেন নবীর দরবারের দিকে। সুবহানাল্লাহ জোরে বলে। সাঈদ ইবনে আমির আল জুমাহি আল্লাহ নবীর কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী খুবাইব তাকে কত কষ্ট দিয়ে মারা হয়েছে আমার চোখের সামনে, আমি আমার এই চোখ দিয়ে দেখেছি। ওগো নবী আমার, আমার বুঝে পড়ে গিয়েছি, না না, এই মুশরিকরা এরা যেই ধর্মের উপর আছে এই ধর্ম সত্য হতে পারে না, তারা যে মূর্তির পূজা করে এই মূর্তি সত্য হতে পারে না, রব হতে পারে না, খালেক হতে পারে না। বরং আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ইসলাম ধর্মই সত্য, ইসলাম ধর্মই একমাত্র মুক্তি দিতে পারে। অতএব তাড়াতাড়ি করে আমি সাঈদকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ।
সাঈদ ইবনে আমির আল জুমাহি মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন, নবীজির সান্নিধ্য থেকে তিনি দূরে সরে যান নাই। যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, নবীর ইন্তেকালের পরে আবু বকর বসলেন ক্ষমতায়, খলিফা হলেন। আবু বকরের সাথে ভালো সম্পর্ক সাঈদের। তারপরে বসলেন হযরত উমর, উমরের সাথে ভালো সম্পর্ক। সবাই সাঈদ ইবনে আমের আল জুমাহিকে ভালোবাসে, পছন্দ করে। খলিফাতুল মুসলিমিন উমর যখন খলিফা, যখন শাসক, সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি বুজুর্গ সাহাবী, তিনি উমরকে নসিহত করেন। কাকে নসিহত করেন? কথা কয় না। উমরকে, কথা কয় না, উমরকে নসিহত করে। চিন্তা করেন, হযরত উমরকে নসিহত করতেছে। কেমন উমর? রাস্তা দিয়া, যে রাস্তা দিয়া উমর চলতেন, এই রাস্তা দিয়ে আর শয়তানও যাইত না। সুবহানাল্লাহ বলে। উমর এমন একজন ব্যক্তি, একজন মানুষ যদি হকের উপর চলে তাহলে তাকে বলে হকপন্থী। হকপন্থী বলে না? কেউ যদি সত্য পথে চলে তাকে বলে সত্যপন্থী। কোন আলেম যদি হকের উপর চলে তাকে বলে হকপন্থী আলেম। কোন পীর যদি হকের উপর চলে সেই পীরকে বলে হকপন্থী পীর। কিন্তু উমরের ব্যাপারে এই কথাটা সম্পূর্ণ বিপরীত। উমরকে হকপন্থী বলা হয় না, বরং হককে বলা হয় উমরপন্থী। সুবহানাল্লাহ জোরে বলেন। উমর হকের উপর না, হকের উপর তো থাকেনি, তিনি আছেনি, কিন্তু হক উমরের অনুসরণ করত। দারাল হাক্কু হাইসু দারা, উমর যেদিকে যায় হক তার পিছনে পিছনে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। উমর এমন লোক, ওই উমরকে সাঈদ নসিহত করতেছেন, উমর, ও খলিফাতুল মুসলিমিন উমর, তুমি তো শাসক, তুমি তো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তোমাকে নসিহত করি, মানুষের সেবা যখন করবা তখন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সেবা করবা। মানুষের খেদমত যখন করবা তখন আল্লাহর সন্তুষ্টির জন্য করবা। সাঈদ ইবনে আমের।
আল জুমাহি তিনি উমরকে নসিহত করে, উমরকে ওয়াজ করে, বয়ান করে। সাঈদ ইবনে আমের উমরকে বলে, উমর, মানুষের খেদমত করার সময় সন্তুষ্টি থাকবে একমাত্র আল্লাহর, আর আল্লাহর যখন ইবাদত করবা তখন কোনো মানুষের পরোয়া করবা না। উমরকে দিক নির্দেশনা দেয় সাঈদ ইবনে আমের। উমর তিনি বলতেছেন, ভাই সাঈদ, নসিহত করলেন ভালো, উত্তম নসিহত, তবে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে কষ্ট হয়। আপনি যদি আমার সহযোগী হয়ে যান তাহলে রাষ্ট্র পরিচালনা করা আমার জন্য সহজ হবে। সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি বলতেছেন, উমর, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি একটু বিস্তারিত বলেন। উমর রাদিয়াল্লাহু আনহু সাঈদ ইবনে আমের আল জুমাহিকে বলেন, ভাই, আপনাকে একটা অঞ্চলের গভর্নর বানিয়ে দিব, আমির বানিয়ে দিব, আপনি ওই অঞ্চলটা দেখাশোনা রাখবেন। যেই মাত্র সাঈদ ইবনে আমেরকে বললেন এই কথা, এবার সাঈদ জবাব দিলেন, উমর, ও উমর, সম্ভব না, আমার দ্বারা এটা অসম্ভব, আমি এটা পারবো না, আমি অযোগ্য, আমি নাচিজ, আমি নালায়েক, নেতৃত্ব দেওয়া অনেক কঠিন, সহজ কাজ না। আমার আওতাধীন যত মানুষ থাকবে, কোন মানুষ যদি কষ্টে থাকে আল্লাহর কাছে দাঁড়ায় আমাকে জবাব দিতে হবে। সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি অক্ষমতা প্রকাশ করলেন। আল্লাহর নবীর সাহাবী উমর তিনি বলেন, ভাই সাঈদ, নসিহত সবাই করে কিন্তু জিম্মাদারি কেউ নেয় না। আপনাকে আমি জোর করে বলতেছি উমর, কসম করে বলেন, আল্লাহর কসম করে বলি সাঈদ, আপনি কোনো অবস্থায় এটাকে আপনি ত্যাগ করতে পারবেন না, মাইনাস করতে পারবেন না, আপনাকে জিম্মাদারি নিতেই হবে। সুবহানাল্লাহ, জোরে কোন। জোর করে সাঈদকে তিনি আমির বানিয়ে দিয়েছেন, গভর্নর বানিয়ে দিয়েছেন। শুধু হিমস নগরীর গভর্নর বানিয়ে দিয়েছেন সাঈদ ইবনে আমের আল জুমাহিকে। তিনি চলে গেছেন হিমসে, ওইখানে গিয়ে দায়িত্ব পালন করেন, কাজ করেন, খেদমত করেন। তদানীন্তন সময় হিমসকে বলা হতো কুয়াইফা। কি বলা হতো? কুয়াইফা। সবাই কোন একটু কি বলা হতো? আরো জোরে বলেন, কি বলা হতো? কুয়াইফা।
এটা হিমস নগরীর উপাধি কুয়াইফা। যে কেন এই উপাধি দেওয়া হলো? কুফার মানুষ, তাদের একটা অভ্যাস ছিল, কুফার মানুষ শাসক সম্পর্কে বেশি অভিযোগ করত যে শাসক আমাদেরকে খাওয়াইছে না ঠিক মতো, পড়াইছে না ঠিক মতো, আমাদের খেদমত ঠিক মতো করে না, সেবা করে না, দেখাশোনা করে না, রাস্তাঘাট বানায় না ঠিক মতো, রাস্তাঘাট ভাঙ্গা লক্ষ্মীপুরের মতো। এই অভিযোগগুলা শাসক সম্পর্কে বেশি বেশি করে কুফার মানুষ। তো হিমস নগরীর মানুষের মধ্যেও এর কিছুটা খাসলত ছিল, তারাও শাসক সম্পর্কে অভিযোগ করত। এজন্য কুফার মানুষের মধ্যেও এই অভ্যাস আছে, আবার হিমসের মানুষের মধ্যেও এই অভ্যাস আছে। এজন্য কুফা নামের সাথে মিল রেখে হিমস নগরীকে তদানীন্তন সময়ে বলা হতো তাসগীর করে কুয়াইফা। কথা কি বুঝাতে পেরেছি? তো কুয়াইফা হিমস ওই নগরীর আমির বানিয়ে দিয়েছেন গভর্নর। কিছুদিন পরে হিমস থেকে একটা প্রতিনিধি দল আসছে মক্কায়, মদিনায় উমরের কাছে। উমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের হিমসের কি অবস্থা? যে আমির দিয়েছি গভর্নর, ওনার কার্যক্রম কেমন? ঠিক মতো কি পরিচালনা করছেন? তোমাদের সেবা শুশ্রূষা ঠিক মতো করতেছেন? খেদমত সবকিছু ঠিক মতো করতেছেন? প্রতিনিধি দল জবাব দিয়েছে যে হ্যাঁ, উনি আমাদের ঠিক মতো সেবা খেদমত করতেছেন, কোনো সমস্যা নাই। তখন উমর প্রতিনিধি দলকে বললেন, তোমাদের হিমসে গরিব মানুষের সংখ্যা কেমন? গরিব মানুষের কি আবার সংখ্যা আছে? অভাব নাই, বেহিসাব, সব জায়গাতেই গরিব অসহায় মানুষ বেশি, এটাই স্বাভাবিক। তখন উমর তিনি বললেন যে একটা তালিকা তৈরি করো, একটা লিস্টি তৈরি করো, যেই লিস্টের মধ্যে নাম থাকবে তোমার এলাকার যারা একবারে গরিব হতদরিদ্র, এদের নামটা লিস্টি করো, আমি এদেরকে কিছু খাদ্য, কিছু মানে টাকা যাই বলেন দিতে চাই, যাতে করে এরা ঠিক মতো কয়েকটা দিন চলতে পারে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার তারা তালিকা তৈরি করেছে। তালিকা তৈরি করে উমরের হাতে ওই তালিকাটা দিয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু তালিকা যখন হাতে নিলেন, তাকিয়ে দেখেন তালিকার মধ্যে সর্বপ্রথম যেই নামটা এসেছে ওই নামটা হলো সাঈদ ইবনে আমের আল জুমাহি।
তালিকাটা কিসের? বড় লোকের না গরিবের? কথা বলেন জোরে। গরিবের তালিকা। খলিফাতুল মুসলিমিন উমর প্রতিনিধি দলকে বললেন, তালিকার মধ্যে বললাম গরিবদের নাম লেখার জন্য, তুমি তো দেখতেছি আমিরের নাম লিখে বই দিছো। তোমাদের আমির কি গরিব নাকি অসহায় নাকি হতদরিদ্র নাকি? এবার প্রতিনিধি দল জবাব দেয়, উমর, আমাদের আমির, আমাদের গভর্নর শুধু গরিব না, শুধু অসহায় না, 3 দিন 4 দিন 5 দিন অতিবাহিত হয়ে যায়, আমাদের আমির সাঈদ ইবনে আমের আল জুমাহির চুলার মধ্যে আগুন জ্বলে না। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা কি বলো তোমরা? আমি তো জানি যারা আমির হয়, যারা গভর্নর হয়, যারা নেতা হয়, নেতারা তো গরিব হয় না, নেতারা তো অসহায় হয় না, তারা তো ক্ষমতাবান হয়, দাপটওয়ালা হয়, সম্পদশালী হয়, টাকাওয়ালা হয়। এবার টাকাওয়ালা কেমনে হয়, সম্পদওয়ালা কেমনে হয়, ওইদিকে আমি যাইতাম না। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নেতারা তো গরিব হয় না, তোমরা বলতেছো হিমসের আমির, হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি, তিনি গরিব, তিনি অসহায়, তিনার চুলার মধ্যে আগুন জ্বলে না। বলে হ্যাঁ সত্যি, আমাদের আমির, আমাদের গভর্নর এমন অসহায়, এমন গরিব, 3 দিন 5 দিন 6 দিন এক সপ্তাহ উনি ক্ষুধার্ত থাকেন, চুলায় আগুন জ্বলে না। সুবহানাল্লাহ জোরে কোন। এই কথা শোনার সাথে সাথে উমর ওনার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। আল ইসাবার মধ্যে এসেছে, উমর এত কান্না করেছেন, উমরের চোখের পানিতে তার সমস্ত দাড়িগুলা ভিজে গিয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু এবার তালিকার মধ্যে যত মানুষ আছে সকলের জন্য একটা অংশ দিলেন, এগুলা নিয়া গরিবদেরকে দিবা। আর সাঈদ ইবনে আমির আল জুমাহি তোমাদের আমির, তোমাদের গভর্নরের জন্য আমি উমরের পক্ষ থেকে 1000 দিনার সাঈদকে আমি হাদিয়া হিসাবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। 1000 দিনার হাদিয়া দিয়েছেন। এবার যখন প্রতিনিধি দল হিমসে চলে গেলেন, হিমসে গিয়া গরিবদেরকে বন্টন করে দিলেন তাদের ভাগের গুলা। এবার সাঈদ ইবনে আমির আল জুমাহি তার বাড়িতে গিয়া সাঈদের সামনে 1000 দিনারের ওই থলেটা উপস্থাপন করেছেন। সাঈদ ইবনে আমির আল জুমাহি প্রশ্ন করতেছেন, কিসের থলি?
প্রতিনিধি দল বলতেছে, আমরা মদিনায় গিয়েছিলাম, খলিফাতুল মুসলিমিন উমর আপনার জন্য 1000 দিনার তিনি হাদিয়া দিয়েছেন আপনার প্রয়োজন মেটানোর জন্য। যেই মাত্র খালি সাঈদ ইবনে আমের আল জুমাহিকে প্রতিনিধি দল বলল যে 1000 দিনার উমর দিছে আপনাকে আপনার প্রয়োজন মেটানোর জন্য, সাথে সাথে সাঈদ ইবনে আমের তিনি চিৎকার করে পড়তে লাগলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি এত জোরে ইন্না লিল্লাহ পড়ছেন, উনার চিৎকারের আওয়াজ শুনে ঘর থেকে উনার স্ত্রী দৌড়ে বের হয়েছে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া কইেন সকালে ঘুম থেকে উঠা। উনার স্ত্রী আয়েশা জিজ্ঞাসা করতেছে, সাঈদ কি হইল, এত জোরে ইন্না লিল্লাহ কেন পড়লা? খলিফাতুল মুসলিমিন উমর কি ইন্তেকাল করেছেন নাকি? মনোযোগ আসেনি আপনাদের? সবার আছে মনোযোগ? উনার স্ত্রী বলে, উমর কি ইন্তেকাল হয়েছে নাকি? সাঈদ ইবনে আমের তিনি বলতেছেন, না না না, উমর ইন্তেকাল হয় নাই, তবে ঘটনা তার চেয়েও আরো মারাত্মক। এবার উনার আহলিয়া, উনার স্ত্রী বলতেছেন, তাহলে কোন রণাঙ্গনে, কোন যুদ্ধের ময়দানে মুসলিম বাহিনী কি পরাজিত হয়ে গেছে নাকি? সাঈদ ইবনে আমের বলেন, না না, মুসলিম বাহিনী পরাজিত হয় নাই, তবে ঘটনা তার চেয়েও আরো ভয়ঙ্কর। খলিফাতুল মুসলিমিনেরও ইন্তেকাল হয় নাই, কোন রণাঙ্গনে মুসলিম বাহিনী পরাজিত হয় নাই, ঘটনা বলে তার চেয়েও আরো মারাত্মক। তাইলে কি সেই মারাত্মক ঘটনা? তাড়াতাড়ি বলেন। উমর রাদিয়াল্লাহু আনহু যেই হাদিয়াগুলা দিয়েছেন, তিনি হাদিয়ার কথা উল্লেখ করে বলেন, আমার দুনিয়া, আমার পরকাল ধ্বংস করার জন্য আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকে গিয়েছে। পরকাল ধ্বংসের জন্য দুনিয়া আমার ঘরে ঢুকছে, মানে সম্পদ আমার ঘরে ঢুকছে। সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি প্রতিনিধি দলকে বলেন, শুনো শুনো শুনো, উমরের পক্ষ থেকে আমাকে যেই হাদিয়া দেওয়া হয়েছে এইগুলা আমার প্রয়োজন নাই, আমার লাগবে না, এগুলা নিয়ে যাও। আমার হিমসের মধ্যে যত মানুষ অসহায়, যারা খেতে পারে না, পড়তে পারে না ঠিক মতো, তাদের কাছে চলে যাও। আমার এই 1000 দিনার সমস্ত গরিব আর অসহায় মানুষের মধ্যে বন্টন করে দাও। এই হলো আল্লাহর নবীর সাহাবী।
সাঈদ ইবনে আমের আল জুমাহি এমন মুত্তাকি, এমন তাকওয়াবান ব্যক্তি ছিলেন। কিছুদিন পরে খলিফাতুল মুসলিমিন উমর তিনি সিরিয়াতে গিয়েছেন, ওইখানের জায়গা পর্যবেক্ষণের জন্য। তিনি তো অর্ধ জাহানের খলিফা ছিলেন। ফিরার সময় যাত্রা বিরতি করলেন হিমসে। হিমসে আইসা এবার জনগণকে জিজ্ঞাসা করতেছেন, আপনাদের আমির, আপনাদের গভর্নর তিনি কেমন, আপনাদের সেবা ঠিক মতো করে কিনা? এবার ওই স্থানের জনগণ সবাই বলে, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমাদের আমির, আমাদের গভর্নর সেবা মোটামুটি করে, খেদমত মোটামুটি করে, তবে উনার সম্পর্কে আমাদের অভিযোগ আছে। আগেই বলছি, কুফার মতো তাদের এই খাইছিল যে শাসক সম্পর্কে অভিযোগ করা, এই জন্যই তাদেরকে বলা হয় কুয়াইফা। কি পাইছেন নি প্রমাণ? আইসাই অভিযোগ সাইদ ইবনে আমের আল জুমাহি সম্পর্কে অভিযোগ আছে। জনগণ বলতেছে, ও উমর, আপনি যে আমির দিয়েছেন এই আমির সম্পর্কে আমাদের অভিযোগ আছে। অভিযোগ একটা না, দুইটা না, তিনটা না, চারটা অভিযোগ আমাদের আমির সম্পর্কে। কি অভিযোগ? উমর বলেন, ঠিক আছে, সাঈদ ইবনে আমের আল জুমাহিকে ডাকো, তলব করো, তার সামনে অভিযোগগুলো শুনবো, দেখবো অভিযোগ সত্য না মিথ্যা। সাঈদ ইবনে আমের আল জুমাহিকে তলব করা হলো। খলিফাতুল মুসলিমিন উমর সাঈদ ইবনে আমের আল জুমাহিকে বলতেছেন, সাঈদ, তোমার সম্পর্কে তোমার জনগণ সকলেই নাকি তোমার সম্পর্কে অভিযোগ আছে, সবাই বলে। সাঈদ বলে, অভিযোগ তো থাকতেই পারে, আমি তো মানুষ, আমার তো ভুল হতেই পারে। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, বলো কি অভিযোগ? এবার জনগণ বলতেছি, উমর, আমাদের আমির, আমাদের গভর্নর, তিনি যখন দিনের বেলা কাজ শুরু করবেন, রাষ্ট্রীয় কাজ শুরু করার ক্ষেত্রে অনেক বেলা করে তিনি অফিসে যায়, রাষ্ট্রীয় কাজ শুরু করে। আমরা সকালবেলা যদি যাই ওনাকে পাই না, আমরা যে পাইলাম না ওনাকে, আমাদের হক নষ্ট হলো, অধিকার নষ্ট হলো। আমরা যেই কোনো মুহূর্তে শাসককে পাবো, এটা আমাদের অধিকার। খলিফাতুল মুসলিমিন উমর বলতেছেন, সাঈদ, জবাব দাও, তোমার সম্পর্কে অভিযোগ, অভিযোগের খণ্ডন করো। সাঈদ ইবনে আমের আল জুমাহি বলতেছেন, উমর, আমি কি কারণে দেরি করে রাষ্ট্রীয় কাজের জন্য বের হই এটা আমি বলতে চাই না, তবে না বললে সবাই আমাকে ভুল বুঝবে, এজন্য বলতে হয়।
সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার কোনো খাদেম নাই, আমার কোনো চাকর আর চাকরানি নাই। আমি ফজরের নামাজ পড়ার পরে সারাদিন সকাল সারাদিনের কাজ সকালবেলা আঞ্জাম দেই। আমি এবং আমার স্ত্রী আমরা দুজনে মিলে সকালের কাজ করি। আমি নিজে খামিরা তৈরি করি, নিজে রুটি বানাই। এই সমস্ত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার ক্ষেত্রে বেশি সময় ব্যয় হয়ে যায়, এই জন্য রাষ্ট্রীয় কাজে যেতে আমার দেরি হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন উমর বলেন, ও জনগণ, এবার 2 নম্বর অভিযোগ। জনগণ বলতেছে, খলিফাতুল মুসলিমিন উমরকে আমরা দিনের বেলা পাই কিন্তু রাতের বেলা পাই না। আমরা জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের শাসককে যখন ইচ্ছা তখনই পাবো, এটা আমাদের হক, আমাদের অধিকার। খলিফাতুল মুসলিমিন উমর বলতেছেন, সাঈদ জবাব দাও, কেন তোমাকে দিনের বেলা শুধু পাওয়া যায়, রাতের বেলা কেন পাওয়া যায় না? সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন, উমর, আমি আমার 24 ঘন্টাকে দুই ভাগে ভাগ করেছি, একটা হলো খালকের জন্য, আরেকটা হলো খালেকের জন্য। আমি সারাদিন জনগণের খেদমত করি, জনগণের সেবা করি, আর রাতের অংশকে আমি নির্ধারিত করেছি আমার রবের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। জবাব হয়ে গেছে দুইটা। এবার 3 নাম্বার অভিযোগ। উমর বলেন, বলো দেখি এবার 3 নাম্বার অভিযোগ কি? এবার জনগণ বলতেছে, উমর, সাঈদ ইবনে আমির আল জুমাহি মাসের মধ্যে একদিন তাকে আমরা পাই না, কোথায় যেন তিনি গায়েব হয়ে যায়, বাজারে নাই, মাঠে নাই, হাটে নাই, ঘাটে নাই, কোথায় কোথাও তাকে পাওয়া যায় না। আমাদের হক নষ্ট করে। বলেন জবাব দিতে, কেন হক নষ্ট করে? উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সাঈদ জবাব দাও, কেন তোমাকে শুধুমাত্র মাসের মধ্যে একটা দিন পাওয়া যায় না, তার কারণ কি, তুমি কোথায় থাকো? সাঈদ ইবনে আমির আল জুমাহি বলতেছেন, উমর, আমি সাঈদের মাত্র একটা কাপড়, একটা জামা, একটা পাঞ্জাবি, খেয়াল করেন কথা, আমি সাঈদের মাত্র একটা পাঞ্জাবি, আমার আর কোনো জামা নাই, আর কোনো কাপড় নাই। লাগাতার এক মাস আমি আমার এই একটা জামা পরিধান করি। মাসের মধ্যে একদিন আমি আমার ওই পরনের একটা জামা আমি এক মাসে একবার ধৌত করি। আমার জামাটা অনেক মোটা ভারী, সকালবেলা জামা ধৌত করি, আমার জামাটা শুকাতে শুকাতে বিকাল হয়ে যায়। এই জন্য মাসের মধ্যে একটা দিন আমি রাষ্ট্রীয় কাজে যেতে পারি না। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আমির গভর্নর মাত্র একটা জামা, লাগাতার এক মাস একটা জামা পরিধান করি। কেমন আমির, কেমন গভর্নর। উমর এবারে জিজ্ঞাসা করেন, ঠিক আছে, তিনটা প্রশ্নের জবাব পেয়ে গেছো, অভিযোগের জবাব পেয়ে গেছো, এবার 4 নম্বর অভিযোগ কি বলো? এবার তারা সকলেই বলতেছে, উমর, সাঈদ ইবনে আমের আল জুমাহি হঠাৎ করে তিনি এমন অচেতন হয়ে যান, অর্থাৎ বেখেয়াল হয়ে যান। মনে করেন আমাদের সামনে তিনি বসে আছেন, আমরা তাকে কোনো কিছু বলতে চাই, জিজ্ঞাসা করতে চাই, কোনো কিছু বলি যে সাঈদ আমাদের কথা শুনেন, হঠাৎ তিনি কোথায় যেন চলে যান, মানে উনার মন মস্তিষ্ক কোথায় জানি চলে যায়, উনি আমাদের সাথে কথা বলেন না, প্রশ্নের জবাব দেন না, কেন এমনটা করেন তাকে জিজ্ঞাসা করেন। খলিফাতুল মুসলিমিন উমর বলতেছেন, সাঈদ এমন তোমার কেমন কেন হয়? সাঈদ বলেন, উমর, আমি মুসলমান হওয়ার আগে আমার চোখের সামনে আল্লাহর নবীর সাহাবী খুবাইব ইবনে আদিকে মুশরিকরা হত্যা করেছিল, কাফেররা হত্যা করেছিল, তাকে এমন নির্মম ভাবে নির্যাতন করেছিল, জীবন্ত খুবাইব, জীবন্ত খুবাইব, তার হাত কাটা হয়েছে, তার পা কাটা হয়েছে, তার চেহারা থেকে চোখগুলো উপড়ে ফেলা হয়েছে। খুবাইব আল্লাহর নবীর সাহাবী, তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হয়েছে। এই যে নির্মম একটা দৃশ্য আমি আমার চোখ দিয়ে দেখেছি, আমার সহ্য হয় না। ইসলাম গ্রহণ করার পরে, ইসলাম কবুল করার পরে যখন আমার খুবাইবের কথা মনে হয়ে যায়, যখন আমার স্মরণ হয়ে যায় আল্লাহর নবীর সাহাবী খুবাইব, কত নির্যাতন করা হলো, কত কষ্ট তাকে দেওয়া হলো। এমন কষ্ট কোনো মানুষ কোনো মানুষকে দিতে পারে না, এমন নির্যাতন কোনো মানুষ কোনো মানুষকে দিতে পারে না, এমন নির্যাতন করা হয়েছে। ও খলিফাতুল মুসলিমিন উমর, যখন আমার স্মরণ হয়, যখন আমার মাথায় আসে, যখন আমার চিন্তায় আসে খুবাইবের নির্যাতনের কথা, দুনিয়ার সব কিছু আমি ভুলে যাই। আমি কোথায় বসে আছি বলতে পারি না, আমার সামনে কে আছে বলতে পারি না, কে আমাকে প্রশ্ন করে আমি বলতে পারি না, কে আমার কাছ থেকে কি জানতে চায় আমি কোনো কিছু বলতে পারি না। এই জন্য ওইখানে আমার মন মস্তিষ্ক চলে যাওয়ার কারণে কে আমাকে কি বলল আমি বলতে পারি না। সুবহানাল্লাহ।